ইরানে হামলা করলে ক্ষমতা হারাতে পারেন ট্রাম্প। প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রে ঘাটতির মুখে ইসরায়েল, ওয়াল স্ট্রিট জার্নাল। যারা এনসিসি গঠনের বিপক্ষে তারা ফ্যাসিবাদী কাঠামোয় থেকে যেতে চায়, মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। তত্ত্বাবধায়কের অধীনে স্থানীয় নির্বাচন হলে একমত জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চলমান ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক সংকটময় মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে তার সামনে দুটি পথ, একটি কূটনৈতিক সমঝোতার, অন্যটি ইচ্ছাকৃত যুদ্ধের। এমনই মন্তব্য করেছেন ইউরোপীয় পররাষ্ট্র বিষয়ক কাউন্সিলের জ্যেষ্ঠ বিশ্লেষক অ্যালি জেরেনমায়ের। তিনি সিএনএনকে বলেন, এই ধরনের মুহূর্তে নেতাদের সবসময় একটি পছন্দ থাকে। অতীতেও ট্রাম্প ইরানের সঙ্গে যুদ্ধের দ্বার প্রান্তে থেকে ফিরে এসেছে, এখনও তিনি সেটি করতে পারেন। তবে তিনি সতর্ক করে বলেন, যদি ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনার উপর হামলা চালান তাহলে ইরান সেটিকে সরাসরি যুদ্ধ ঘোষণার সমতুল্য বলেই দেখবে। প্যান্ডোরার বাক্স মূলত একটি গ্রিক পুরাণভিত্তিক রূপক বা উপমা, যা এমন কোনো কাজ বা সিদ্ধান্তকে বোঝাতে ব্যবহৃত হয় যার ফলাফল অপ্রত্যাশিত, অনিয়ন্ত্রিত ও বিপর্যয়কর। গ্রিক পুরাণ অনুযায়ী দেবতা জিউস প্রথম নারী প্যান্ডোরাকে সৃষ্টি করেন এবং তাকে একটি সিন্দুক দেন। তাকে বলা হয়েছিল এই বাক্স কখনোই খোলা যাবে না, কিন্তু কৌতূহলবশত প্যান্ডোরা সেই বাক্স খুলে ফেলেন। তখন সেই বাক্স থেকে বেরিয়ে আসে রোগ, দুঃখ, দারিদ্র্য, যুদ্ধ, মৃত্যু ইত্যাদি পৃথিবীর সব বিপদ ও দুর্ভোগ। শুধু একটি জিনিসই ওই বাক্সে থেকে যায়, তা হলো আশা। আজকের ভাষায় কেউ যদি বলে this will open Pandora's box, তাহলে এর অর্থ হলো এই সিদ্ধান্ত বা কাজ বিপজ্জনক, কারণ এটি একবার শুরু হলে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং ভয়ঙ্কর পরিণতি ঘটতে পারে। এটি মূলত পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে, মধ্যপ্রাচ্যে আগুন ছড়িয়ে দিতে পারে, যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলোতে সন্ত্রাসী হামলার ঝুঁকি বাড়াতে পারে, বিশ্ব অর্থনীতি, জ্বালানির বাজার, শরণার্থী সংকট আরও খারাপ করে তুলতে পারে। জেরানমায়ের ভাষায় যদি এই প্যান্ডোরার বাক্স একবার খুলে যায় তাহলে পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে তা কেউ জানে না। এই যুদ্ধ সম্ভাব্যভাবে ট্রাম্পের পুরো প্রেসিডেন্সিকে গ্রাস করে ফেলবে। তার মতে ইরানের পক্ষে আত্মসমর্পণ কোনো বিকল্প নয়, কেননা ইরান জানে তারা সামরিকভাবে জয়ী হতে পারবে না, কিন্তু তাদের লক্ষ্য হবে এমন এক সংঘাত তৈরি করা যেখানে কেউই বিজয়ী হবে না, সবাই পরাজিত হবে।
গত ছয় দিন ধরে চলা ইসরায়েল ইরান যুদ্ধ এখন সরাসরি যুক্তরাষ্ট্রকে জড়িয়ে নেওয়ার আশঙ্কায়। ইসরায়েল ইতোমধ্যে তেহরানে বিমান হামলা চালিয়েছে এবং ইরান পাল্টা সীমিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ট্রাম্প সামাজিক মাধ্যমে ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করে বিতর্ক তৈরি করেছে। সিদ্ধান্ত এখন ট্রাম্পের কাঁধে। এই মুহূর্তে বিশ্বের কূটনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতা অনেকাংশে নির্ভর করছে ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের ওপর। বিশ্লেষকদের মতে, যুদ্ধ যদি শুরু হয় তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বৈশ্বিক ভূরাজনীতি, তেলের বাজার, অভিবাসন সংকট এবং আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থার উপর তার বিরাট প্রভাব পড়বে। ইসরায়েল বর্তমানে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র আরও ইন্টারসেপ্টরের সংকট রয়েছে বলে জানিয়েছে মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল। বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইরান থেকে নিক্ষিপ্ত দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করার সক্ষমতা এতে হুমকির মুখে পড়তে পারে। পত্রিকাটি যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তার বরাত দিয়ে জানায়, ওয়াশিংটন বেশ কয়েক মাস ধরেই ইসরায়েলের এই সক্ষমতা সংকট সম্পর্কে অবগত। যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে হলে সমুদ্র ও আকাশপথে অতিরিক্ত প্রতিরক্ষা প্রণালী মোতায়েন করছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী তাদের গোলা বারুদ সংক্রান্ত বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি বলে প্রতিবেদনে জানানো হয়েছে। এদিকে গত রাতে ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ এক নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর। এক বিবৃতিতে আইআরজিসি বলেছে, তাদের শক্তিশালী ফাত্তাহ ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢাল ভেঙে দেশটির আকাশের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছে। সিএনএন জানিয়েছে, ইরানের আধা সরকারি মেহের সংবাদ সংস্থা দাবি করেছে ইরান ইসরায়েলের দিকে ফাত্তাহ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে এই দাবির সত্যতা যাচাই করা যায়নি। দু হাজার তেইশ সালে ফাত্তাহ ক্ষেপণাস্ত্র উন্মোচন করে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ক্ষেপণাস্ত্রটির নামকরণ করেন। আইআরজিসি এই ক্ষেপণাস্ত্রকে ইসরায়েল বিধ্বংসী বলে উল্লেখ করেছেন। এটি উন্মোচনের সময় ইরানের রাজধানী তেহরানে একটি বিশাল ব্যানার টাঙানো হয়েছিল, যেখানে হিব্রু ভাষায় লেখা ছিল চার সেকেন্ড চারশো সেকেন্ডে তেল আবিবে। অন্যদিকে গত কয়েক ঘন্টায় দেশটির বিমান বাহিনীর পঞ্চাশটিরও বেশি যুদ্ধ বিমান ইরানের অভ্যন্তরে হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং দেশটির বেশ কয়েকটি অস্ত্র উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। প্রসঙ্গত, গত পাঁচ দিনে ইসরায়েলের বিমান বাহিনীর গোলাবর্ষণ এবং ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় নিহত হয়েছেন অন্তত পাঁচশো পঁচাশি জন।
এছাড়াও এই ঘটনায় আহত হয়েছেন আরও এক হাজার তিনশো ছাব্বিশ জন। যদিও ইরান সংঘাতের ঘটনায় নিয়মিত মৃতের সংখ্যা প্রকাশ করেনি। গত সোমবার প্রকাশিত সর্বশেষ হালনাগাদে মৃতের সংখ্যা দুশো চব্বিশ জন এবং আহতের সংখ্যা বারোশো সাতাত্তর জন বলে জানানো হয়েছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, কয়েকটি রাজনৈতিক দল সাংবিধানিক কাউন্সিল গঠনের বিপক্ষে মতামত দিয়েছে। আমরা বলতে চাই, যারা এনসিসি গঠনের বিপক্ষে তারা মূলত ফ্যাসিবাদী কাঠামোয় থেকে যেতে চান। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের তৃতীয় বৈঠকের বিরতিতে তিনি কথা বলেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, আমরা জানতে চাই আপনারা কি আগের ফ্যাসিবাদী সরকারেই থেকে যেতে চাচ্ছেন? কয়েকটি রাজনৈতিক দল জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের বিপক্ষে মতামত দিয়েছে। আমরা বলতে চাই, যারা এনসিসি গঠনের বিপক্ষে তারা মূলত চান যেন সরকার ফ্যাসিবাদী অবস্থায় থেকে যায়। নাহিদ ইসলাম বলেন, মানবাধিকার কমিশন থাকার পরও বিগত ষোলো বছরে তারা কোনো কথা বলেনি। দুদক ও নির্বাচন কমিশন তাদের কার্যক্রমে বিশ্বাসযোগ্যতা হারায়, কারণ তারা একটি দল ও ব্যক্তির আজ্ঞাবহতে পরিণত হয়েছিল। এনসিসি গঠনকে ক্ষমতার ভারসাম্য হিসেবে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, নির্বাহী বিভাগের অসম ক্ষমতা হ্রাস করতেই আমাদের নতুন বাংলাদেশের যাত্রা। তাই আমরা এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছি। তবে এখানে সশস্ত্র বাহিনীর প্রধান নিয়োগের ক্ষমতা থাকা উচিত নয়। পাশাপাশি এনসিসিতে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতিকে রাখা উচিত নয়। এটি নিয়ে আরও আলোচনার প্রয়োজন আছে। রাষ্ট্রপতি নির্বাচনে ইলেকটোরাল পদ্ধতির প্রস্তাবকে নীতিগতভাবে সমর্থন জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। তবে তারা বলেছে, প্রস্তাব বাস্তবায়নের পূর্ব শর্ত হিসেবে স্থানীয় সরকার নির্বাচন হতে তবে হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই। বুধবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের সংলাপ শেষে এসব কথা বলেন জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাব নিয়েও দলের অবস্থান তুলে ধরেন। এনসিসি গঠনের বিষয়টিতে অধিকাংশ রাজনৈতিক দল নীতিগতভাবে একমত, তবে কাঠামো ও কার্যপ্রণালী নিয়ে এখনও আলোচনা প্রয়োজন। ঐক্যমত্য না হওয়া বিষয়ের ক্ষেত্রে গণভোটের আহ্বান জানিয়ে তাহের বলেন, যেসব বিষয়ে একমত হওয়া কঠিন সেগুলো নোট সহ জনগণের সামনে তুলে দিয়ে গণভোটে চূড়ান্ত রায় নেওয়া উচিত। জনগণই দেশের ভবিষ্যৎ ঠিক করবে। এদিন সংলাপ শেষে অংশ নেয় বিএনপি, জামায়াত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ এবং রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া ও আগের অসমাপ্ত বিষয়গুলো নিষ্পত্তি।